সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে শিরোনাম, ডেঙ্গু প্রতিরোধে বিএনপির তিন দিনের নতুন কর্মসূচি ঘোষণা। এরপর থাকবে বিএনপি নেতা টুকুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। এবারে জানিয়ে দিব এডিসি হারুনের বরখাস্তের প্রজ্ঞাপনে যা বলা হলো। ইসলামী আন্দোলন বাংলাদেশের চরমোনাই পীর বললেন, ফ্রান্সের প্রেসিডেন্টকে এনে বাংলাদেশের মুসলমানদের সঙ্গে গাদ্দারি করেছে সরকার। এবারে জানিয়ে দিব মুখোশ পরে ছাত্রলীগের নেতাকর্মীদেরকে পেটালেন পুলিশ। ছাত্রলীগ নেতাকে নির্যাতনকারী পুলিশ সদস্যরা মুখোশ পরা অবস্থায় ছিল। সর্বশেষ জানিয়ে দিব পানসি নৌকায় ঘুরে বেড়ালেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। পানসি নৌকায় ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, সঙ্গে রয়েছেন ফ্রেন্ডশিপের প্রতিষ্ঠাতা নির্বাহী পরিচালক রুনা খান। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ডেঙ্গু প্রতিরোধে বিএনপির তিন দিনের নতুন কর্মসূচি ঘোষণা। ডেঙ্গু প্রতিরোধের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে তিন দিনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে ঢাকা জেলা বিএনপি। আজ এগারোই সেপ্টেম্বর সোমবার বিকেলে রাজধানী নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। কর্মসূচি প্রসঙ্গে তিনি বলেন, আগামী তিন দিনে দেশের সব মহানগরে লিফলেট বিতরণ করা হবে। আগামীকাল মঙ্গলবার বারোই সেপ্টেম্বর সকাল সাড়ে দশটায় বিএনপির নয়াপল্টনের বিএনপির কার্যালয়ের সামনে থেকে লিফলেট বিতরণ শুরু করবেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, ডেঙ্গুতে মৃত্যু কমছে না। এডিস মশাবাহিত ডেঙ্গু রোগ সারা বছর ব্যাপী আক্রান্ত করে বর্ষা শরৎ মৌসুমে এর প্রকোপ বৃদ্ধি পায়। সেপ্টেম্বরের শুরু থেকেই ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে। গণমাধ্যমের হিসাব অনুযায়ী গত জানুয়ারি থেকে এ পর্যন্ত ডেঙ্গুতে মোট আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারেরও অধিক। বিশ্ব স্বাস্থ্য সংস্থার পর্যালোচনা বলছে, পঞ্চান্ন শতাংশ ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি পৌঁছানোর চব্বিশ ঘন্টার মধ্যে মৃত্যুবরণ করছে। বর্তমানে ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার সংখ্যা কমে যাওয়ার কোনো লক্ষণ নেই। আরও কিছুদিন এই রোগের বিস্তার হতে পারে বলে স্বাস্থ্যবিদরা মনে করছেন। আক্রান্ত হওয়ার সংখ্যা না কমলেও মৃত্যুর সংখ্যা কমবে না। তিনি আরও বলেন, বরাবরে এই ভয়াবহ রোগের পুনরাবৃত্তি হওয়া সত্ত্বেও সরকারের আগাম কোনো সতর্কবার্তা, পূর্বাভাস দেওয়ার কোনো প্রতিরোধের কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এই প্রাণ বিনাশী রোগ প্রতিরোধে সরকারের আগাম প্রস্তুতি থাকলে বর্তমান মহামারী পরিস্থিতি উদ্ভব হতো না। দেশে ফ্যাসিস্ট সরকার জনগণের কথা তোয়াক্কা না করে নিজেদের ক্ষমতা পরিপাটি করার জন্য পুলিশ লীগ ব্যবহার করে ক্ষমতায় টিকে আছে। তিনি বলেন, জনগণকে সঙ্গে নিয়ে এই সরকারের সাঙ্গপাঙ্গকে দেশ থেকে তাড়িয়ে তারপর নতুন সরকার গঠন করে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার চেষ্টা করছে বিএনপি।
বিএনপি নেতা টুকুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। দুর্নীতি মামলায় দণ্ডিত বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল মাহমুদ টুকুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। বিচারিক আদালতে আত্মসমর্পণ না করায় সোমবার এগারোই সেপ্টেম্বর ঢাকার বিশেষ জজ আদালত পাঁচের বিচারক ইকবাল হোসেনের আদালতে এ পরোয়ানা জারি করা হয়। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী মোহাম্মদ সোহানুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে গত তিরিশে মে হাইকোর্টের বিচারপতি নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি খিজির হায়াতের সমন্বয়ে গঠিত বেঞ্চে টুকুর নয় বছরের কারাদণ্ড বহাল রাখে। হাইকোর্টের পূর্ণাঙ্গ রায়ের কপি বিচারিক আদালতে পৌঁছানোর পনেরো দিনের মধ্যে তাকে আত্মসমর্পণের নির্দেশ দেওয়া হয়। গত সাতাশে আগস্ট ঢাকার বিশেষ জজ আদালত পাঁচের পৌঁছায় তার বিচারের রায়ের কপি। সেক্ষেত্রে এগারোই সেপ্টেম্বর তাকে আদালতে আত্মসমর্পণের নির্দেশ দেওয়া হয়েছে। তবে টুকু আদালতে আত্মসমর্পণ করেনি, এজন্য আদালত তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। দু হাজার সাত সালে মার্চে টুকুর বিরুদ্ধে চার কোটি ছিয়ানব্বই লক্ষ এগারো হাজার নশো ষোলো কোটি টাকার হিসাব ও আয়ের উৎস গোপন করার অভিযোগে দুদকের উপপরিচালক শাহরিয়ার চৌধুরী মোহাম্মদপুর থানায় মামলাটি করেছিলেন। কমিশনারের উপপরিচালক এস এম আক্তার হামিদ ভূঁইয়া ওই বছর আঠাশে জুন মহানগর হাকিম আদালতে এ মামলায় অভিযোগ দায়ের করেন। দু হাজার সাত সালের পনেরোই নভেম্বর বিচারিক আদালত এ মামলায় রায়ে টুকুকে নয় বছরের কারাদণ্ড দেন। এই রায়ের বিরুদ্ধে টুকু আপিল করলে দু হাজার এগারো সালের পনেরো জুন তাকে খালাস দেয় হাইকোর্ট। হাইকোর্টের ওই রায়ের বিরুদ্ধে দুদকের আপিল করেছে দু হাজার চোদ্দ সালের একুশে জানুয়ারি খালাসের রায় বাতিল করে পুনর্শুনানির আদেশ দেয় আপিল বিভাগ। এডিসি হারুনের বরখাস্তের প্রজ্ঞাপনে যা বলা হলো এ বিষয়ে বিস্তারিত। দীর্ঘ জল্পনা কল্পনার পর অবশেষে সাময়িক বরখাস্ত হলেন পুলিশের বহুল বিতর্কিত অতিরিক্ত উপপুলিশ কমিশনার এডিসি হারুনুর রশিদ। সোমবার এগারোই সেপ্টেম্বর বিকেলে রাষ্ট্রপতির আদেশক্রমে সিনিয়র সচিব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বিপিএম এ স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এসব তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে জানানো হয়, যেহেতু হারুনুর রশিদ বিপিএমকে জনস্বার্থে সরকারি কর্ম থেকে বিরত রাখা আবশ্যক ও সমীচীন, সেহেতু তাকে সরকারি চাকরি আইন দু হাজার আঠারো দুই হাজার আঠারো সালে সাতান্ন নং আইন এর উনচল্লিশ এর এক ধারা বিধান মোতাবেক অদ্য এগারো নয় দু হাজার তেইশ তারিখ থেকে সরকারি চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হলো। সাময়িক বরখাস্তকালীন তিনি পুলিশ অধিদপ্তরের সংযুক্ত থাকবেন এবং বিধি অনুযায়ী খোরাকপোষ ভাতাপ্রাপ্ত হবেন। হারুনের সাময়িক বরখাস্তের আদেশে অনুলিপিটি নিম্নোক্ত বিভাগে পাঠানো হয়, জ্যেষ্ঠতার ভিত্তিতে নয়। এক, মন্ত্রিপরিষদ সচিব, মন্ত্রিপরিষদ বিভাগ, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। প্রধানমন্ত্রীর মুখ্য সচিব, প্রধানমন্ত্রীর কার্যালয়, ঢাকা। সিনিয়র সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়, বাংলাদেশ সচিব, ঢাকা। তিন, পুলিশ মহাপরিদর্শক, পুলিশ অধিদপ্তর, ঢাকা। উল্লেখিত কর্মকর্তার বিরুদ্ধে বিভাগীয় মামলা রুজুর লক্ষ্যে খসড়া অভিযোগনামা, অভিযোগকারী বিবরণী প্রেরণের জন্য অনুরোধ করা হলো। চার, সচিব জনবিভাগ, রাষ্ট্রপতির কার্যালয়, ঢাকা। মাননীয় মন্ত্রীর একান্ত সচিব, মন্ত্রীর দপ্তর, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ এরকম তেরোটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে।
ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোকে বাংলাদেশে এনে মুসলমানদের সঙ্গে গাদ্দারি করা হয়েছে বললেন চরমোনাই পীর। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোকে বাংলাদেশে রাষ্ট্রীয় মেহমান করায় গভীর উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর। তিনি বলেন, মুসলমানদের প্রাণের সম্পদ মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননাকারী ম্যাক্রো কোনোভাবেই বাংলাদেশের রাষ্ট্রীয় মেহমান হতে পারে না, কারণ তিনি নবী বিদ্বেষের জন্য মুসলিম উম্মার কাছে ক্ষমা চাননি, এমনকি অনুতপ্ত হননি। এমন একজন চরম ইসলাম ও নবী বিদ্বেষীকে নিজেদের রাষ্ট্রীয় ক্ষমতায় পাকাপোক্ত করতে মেহমান বানানো মানেই নিজেদেরকে ইসলাম বিদ্বেষী হিসেবে পরিচয় দেওয়া। আর সোমবার এগারোই সেপ্টেম্বর এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। চরমোনাই পীর বলেন, মুসলিম উম্মার হৃদয় যখন ক্ষত ব্যথিত তখন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে বাংলাদেশের মতো বিরানব্বই ভাগ মুসলমান দেশে রাষ্ট্রীয় অতিথি করে মুসলমানদের চিন্তা চেতনার সাথে চরম তামাশা করেছে সরকার। ফ্রান্সের প্রেসিডেন্ট আমাদের প্রাণের স্পন্দন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাষ্ট্রীয়ভাবে অবমাননা করে বিশ্বের দুই শত কোটি মানুষের হৃদয়ে চরম আঘাত করেছে। এই ঘটনার জন্য মুসলিম উম্মার কাছে ম্যাক্রোর ক্ষমা প্রার্থনা করেনি। ছাত্রলীগ নেতাকে নির্যাতনকারী পুলিশ সদস্যরা ছিলেন মুখোশধারী। ডিএমপির রমনা জোনের অতিরিক্ত উপকমিশনার এডিসি হারুনুর রশিদের উপস্থিতিতে ছাত্রলীগ নেতা আনোয়ার হোসেন নাইমকে দশ থেকে বারো জন পুলিশ সদস্য নির্যাতন করেছে। তারা সবাই ছিলেন মুখোশধারী এবং তাদের পোশাক থেকে সরানো ছিল নেমপ্লেট। নাইম সংবাদ মাধ্যমকে বলেন, আমি রাজনৈতিক কারণে অনেক পুলিশ কর্মকর্তাকে চিনি, আর শাহবাগ থানার তো প্রায় সবাই চেনা, কিন্তু ওই রাতে আমি এডিসি হারুন ছাড়া কাউকে চিনতে পারছিলাম না। তিনি বলেন, এডিসি হারুন ছাড়া সবাই ছিলেন সাদা পোশাক পরা, কারো নেমপ্লেটও ছিল না, হয়তো খুলে রাখা হয়েছিল। মুখোশও বড় মাস্কে ছিল সবার মুখে ঢাকা। আমি মুখোশ টেনে ওসি তদন্ত মোস্তফাকে চিনতে পারি। ছাত্রলীগ নেতা বলেন, জ্ঞান হারানোর আগে আমি নিজের পরিচয় দেই বলে আমি ছাত্রলীগ করি। আমি কেন্দ্রীয় ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক ফজলুল হক, শাখা ছাত্রলীগ সভাপতি। পরিচয় দেওয়ার পর এডিসি হারুন আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। ছাত্রলীগকে গালাগাল করে মারতে থাকে। দশ থেকে বারো পুলিশ সদস্য আমার উপর ঝাঁপিয়ে পড়ে। তারা দশ থেকে পনেরো মিনিট বুট দিয়ে আমাকে পাড়াতে থাকে এবং আমাকে কিল, ঘুষি, চড়, থাপ্পড়, এমনকি লাঠি দিয়ে মারাত্মকভাবে পিটাতে থাকে। থানার কক্ষে ঢোকার পরই এডিসি হারুন নিজেই প্রথমে মারতে শুরু করে, তবে বেশি মারধর করেছে ওসি তদন্ত। মার খেতে খেতে আমি ক্লান্ত হয়ে ফ্লোরে পড়ে যাই। এডিসি হারুন ওসিকে তদন্তকে উদ্দেশ্য করে বলেছিলেন, ওরে ধর, আমার গায়ে হাত দিয়েছিল, অথচ আমি কিছুই করিনি বলেন নাইম। তিনি বলেন, কেউ যদি তাকে হাত দিয়ে মারতে থাকে, এর মধ্যে এডিসি হারুন নিজের পিস্তল দিয়ে আঘাত করে আমার মুখ থেতলে দেয়। মার খেতে খেতে আমি একটা সময় জ্ঞান হারাই। এই ঘটনার পর আহত নাইম প্রথমে ঢাকার ঢামেক হাসপাতাল, পরে Malibagh doctor Sirajul Islam medical college হাসপাতাল, এরপর সেখান থেকে রোববার দশই সেপ্টেম্বর তার অবস্থার অবনতি হলে রাতেই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় বিএমএসইউতে ডেন্টাল বিভাগে ভর্তি করা হয়। এদিকে নির্যাতনের অভিযোগে এডিসি হারুনকে প্রত্যাহার করা হয়েছে। প্রত্যাহার করে তাকে পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট পিএমএ বিভাগে সংযুক্ত করা হয়েছে বলে কালবেলাকে নিশ্চিত করেছে ডিএমপি এক কর্মকর্তা। পরে সেখান থেকে চাকরি অব্যাহত করা হয়েছে এডিসি হারুনের। এছাড়া নির্যাতনের ঘটনায় তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করেছে ডিএমপি কমিশনার আবদুল্লাহ। এ কমিটিকে আগামী দুই দিনের মধ্যে তদন্ত করে ডিএমপি কমিশনার বরাবর প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। ছাত্রলীগ সূত্র থেকে জানায়, এডিসি হারুন শনিবার নয় সেপ্টেম্বর রাতে আরেক নারী পুলিশ কর্মকর্তার সঙ্গে বারডেম হাসপাতালে আড্ডা দিচ্ছিলেন। ওই সময় নারী কর্মকর্তার স্বামী কেন্দ্রীয় ছাত্রলীগের দুই নেতাকে সঙ্গে নিয়ে সেখানে যান। নারী কর্মকর্তার স্বামীও একজন সরকারি কর্মকর্তা। তার সঙ্গে এডিসি হারুন বাগবিতণ্ডা শুরু করে। পরে এডিসি হারুন দুই কেন্দ্রীয় ছাত্রলীগ নেতাকে শাহবাগ থানায় তুলে নিয়ে অমানসিক নির্যাতন করে। এরপর অবস্থা শোচনীয় হয়ে পড়লে ওই দুইজনকে হাসপাতালে পাঠানো হয়।